সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের দিনের প্রথম অনুষ্ঠানে। এবং আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা শুরু করব সেটি হলো আগামী পঁচিশ সালের রাশিফল। এই রাশিফলটার নতুন সিরিজ শুরু করছি এবং এই সিরিজের প্রথম শুরু করব মেষ রাশি দিয়ে। এবং আজকে যে বিষয়টা আলোচনা করব সেটি হলো যে প্রথম তিন মাস অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই তিন মাস আপনাদের কেমন যাবে দু হাজার পঁচিশ সালে। আর একই সঙ্গে চেষ্টা করব জানুয়ারি মাসের বিষয় নিয়ে আলোচনা করতে, ফেব্রুয়ারি মাস এবং মার্চ মাস, এই তিন মাসে আপনাদের কেমন যাবে। এবং এই সিরিয়ালটা চলবে, সিরিয়ালটা শেষ হলেই আমরা দু হাজার পঁচিশ সালের বাৎসরিক রাশিফল নিয়ে হাজির হব। আর আশা করি আপনারা অন্যান্য অনুষ্ঠানের মতন এই অনুষ্ঠানটাও অ্যাপ্রিসিয়েট করবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন। বুঝতেই পারছেন বছরের সময়গুলো শুরুর স্টার্টিং টাইমগুলো কেমন যাবে সেই নিয়ে কী কী বিষয়ে সাবধান সতর্ক থাকতে হবে সেই নিয়ে আলোচনা করব। আলোচনা করব অর্থ কর্মভাগ্য নিয়ে, আলোচনা করব ব্যবসা চাকুরি নিয়ে, আলোচনা করব শত্রুতা বন্ধুত্ব নিয়ে, আর বিদেশ যাত্রা বিদেশ ভ্রমণের জন্য প্রেমিক প্রেমিকাদের দাম্পত্য জীবন নিয়ে আলোচনা করব। আলোচনা করব গাড়ি বাড়ি বাহন যোগ আছে কিনা, দুর্ঘটনা যোগ আছে কিনা, অসুস্থতার যোগ আছে কিনা, সন্তান যোগ আছে কিনা, এই সব বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো আলোচনার শুরুতেই ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই যে যারা আজকের দিনে প্রথম দেখছেন বা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, আর সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ আমি যখনই কোনো জ্যোতিষ বা জ্যোতিষ সম্পর্কিত ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, আর এর মাধ্যমে আপনার সঙ্গে আমার সম্পর্কটা চিরস্থায়ী হবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল অনুষ্ঠানে প্রবেশ করা যাক। দেখুন, পঁচিশ সালে অনেকগুলো গ্রহগত পরিবর্তন হচ্ছে এবং সেই পরিবর্তনের মাঝে বেশ কিছু চেঞ্জ আপনারা পাবেন। বেসিক্যালি পঁচিশ সালের শুরুতেই আগামী মার্চ মাসের উনত্রিশ তারিখে শনিদেব মীন রাশিতে গোচর করবে আগামী আড়াই বছরের জন্য, সেইটা থাকছে। এবং এরপরে বৃহস্পতির একটা পরিবর্তন আছে, ফেব্রুয়ারির চার তারিখে বৃহস্পতি মার্গী হয়ে যাবে এবং পনেরোই মে বৃহস্পতি বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে চলে যাবে আগামী এক বছরের জন্য। এবং সেইখানে গিয়ে সে সামনে আগাবে, আবার একটু বক্রি হবে, আবার পিছনে চলে আসবে। তো বৃহস্পতি সেটা নিয়ে আলোচনা করব। মঙ্গল এখন বক্রগতিতে চলছে। আগামী ডিসেম্বর, গত ডিসেম্বরের সাত তারিখেই মঙ্গল বক্রগতি লাভ করেছে কর্কট রাশিতে। এরপরে মঙ্গল বক্রগতিতে জানুয়ারির একুশ তারিখে চলে যাচ্ছে পিছনের দিকের রাশি অর্থাৎ মিথুন রাশিতে, সেটা নিয়ে আলোচনা করব। এর পরে মঙ্গল সেখানে মার্গী হবে আগামী তেসরা এপ্রিল, তিন এপ্রিল, এবং তারপরে সে পুনরায় আবার দুঃখিত তেইশে ফেব্রুয়ারি মঙ্গল মিথুন রাশিতে মার্গী হবে এবং সে আবার তেসরা এপ্রিল সে কর্কট রাশিতে মার্গী অবস্থায় ফেরত আসবে এবং সেইখান থেকে সে পরবর্তীতে জুনের ছয় তারিখে সে পরবর্তী রাশি সিংহ রাশিতে চলে যাবে। একটা লম্বা সময় কর্কটের বক্রগতি মার্গী গতি মিলে কর্কট রাশিতে থাকছে। এইখানের আলোচনাটা চলছে, চলমান থাকবে। আর রাহু কেতুর ট্রানজিট হচ্ছে বছরের শেষের দিকে গিয়ে একদম বৃহস্পতির ট্রানজিটের পরপরই কিন্তু রাহু কেতুরও ট্রানজিট হচ্ছে। রাহু মূলত কুড়ি তারিখ, মে মাসের কুড়ি তারিখে ট্রানজিট করছে। সে মেষ মীন রাশি ত্যাগ করে কুম্ভ রাশিতে চলে আসবে। আপনারা জানেন তারা সবসময় উল্টো চলে। একই সঙ্গে কেতুরও কিন্তু সেই দিন ট্রানজিট হচ্ছে, কেতু কন্যা রাশি ত্যাগ করে কিন্তু সিংহ রাশিতে চলে যাবে। তো অনেকগুলো ঘটনা ঘটছে, বুধেরও বক্রগতি, সূর্যেরও গতি চেঞ্জ হচ্ছে, শুক্রেরও চেঞ্জ হচ্ছে, অনেকগুলো ঘটনা ঘটছে। তার মাধ্যমে আপনার রাশি যখন মেষ বা লগ্ন যখন মেষ, আপনার জন্য আগামী তিন মাসে কি ঘটনা ঘটতে যাচ্ছে দেখুন, আলোচনা করছি কর্ম বিষয় নিয়ে। দেখুন, অর্থ সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করার জন্য ব্যাপারটা হলো যে মেষ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য কিন্তু লগ্নপতি মঙ্গল পুরো সময়টাই ধরে সে কিন্তু বক্রগতিতে বক্রি অবস্থাতে থাকছে এবং তার একটা সিচুয়েশন কিন্তু চলছে এইখানে। এই সিচুয়েশনে কিন্তু আপনার লাইফে কিন্তু বেশ কিছু পরিবর্তন আসবে। বিশেষ করে মেষ রাশির লোকদের কিন্তু অপমান অপদস্থ হওয়া, শারীরিক ক্ষেত্রে কিন্তু বেশ কিছু ফিজিক্যাল হ্যারাসমেন্টের শিকার হওয়া, একই সঙ্গে এই বক্রগতির বা এই মার্গী গতির আগামী জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই বিশেষ করে ফেব্রুয়ারির আগ পর্যন্ত, মঙ্গল মার্গী হওয়ার আগ পর্যন্ত কিন্তু বেশি ডিস্টার্বের সময় থাকবে। মঙ্গলের জন্য চতুর্থ ঘরে থাকছে কর্কট রাশির ঘরে। বন্ধু শত্রুতে ডাইভার্ট হওয়া বা শত্রুর বন্ধুতে ডাইভার্ট হওয়া, এই ধরনের ঘটনা বিশেষ করে প্রথমটাই আপনার জন্য কিন্তু বেশি ঘটতে দেখা যাচ্ছে। বন্ধু শত্রুতে ডাইভার্ট হওয়া এবং শত্রুতা বৃদ্ধি পাওয়া, এই জায়গাগুলো আপনাকে বেশ খানিকটা ভোগাবে। একটা এনজাইটির মধ্যে আপনি থাকবেন এবং আপনার অ্যাক্সিডেন্ট বা ছোটোখাটো দুর্ঘটনার যোগ থাকছে। বাড়িতে রান্নাঘর, চুলো এই সমস্ত জায়গা বা ওভেনের থেকে কোনো বিদ্যুতের ওয়ারিং থেকে কিন্তু ছোটোখাটো দুর্ঘটনা, আগুন লাগা বা এই ধরনের কোনো সিচুয়েশন কিন্তু আপনাকে ফেস করতে হতে পারে। মেষ রাশির জন্য কিন্তু এই জায়গাটা মোটেই শুভকর নয়। এই এই তিন মাসে মেষ মাসে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য, লগ্নের জাতক জাতিকাদের জন্য ছোটোখাটো চোট আঘাত লাগা, দুর্ঘটনা হওয়া এগুলো কিন্তু ঘটতে পারে। রক্তপাত হওয়া, বিশেষ করে মাথায় আঘাত লাগা, পেটের হজমজনিত জটিলতায় মেষ রাশির জন্য বেশ খানিকটা ডিস্টার্বের জায়গা আমি কিন্তু দেখতে পাচ্ছি। দ্বিতীয় বিষয় হলো মেষ রাশির জাতক জাতিকাদের কনফিডেন্ট কিন্তু এই সময় হারাবে। আপনি প্রথমে অনেকটা দূর আগাবেন, বিশেষ করে বকরি থাকাকালীন সময় একুশে তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত বক্র থাকবে। এই সময় পর্যন্ত কিন্তু আপনার ল্যাক অফ কনফিডেন্ট কিন্তু দেখা যাবে। আপনি হওয়া কাজগুলো হতে পারবে না, বিভিন্ন কাজে বিভিন্ন রকম ঝঞ্ঝাট কিন্তু থাকবে। যারা জমি জমা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত বা ল্যান্ড প্রপার্টির কাজের সঙ্গে যুক্ত, ভেহিকেলসের কাজের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু মারাত্মক খারাপ সময় কিন্তু আমি মেষ রাশির জন্য দেখতে পাচ্ছি আগামী তিন মাসে। দেখুন, এই সময়টা আপনাদের একটা পরিকল্পনা করা উচিত এবং সেই পরিকল্পনা অনুসারে আপনাদের কিন্তু চলা উচিত। আদারওয়াইজ কিন্তু আপনি আর্থিকভাবে, সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হবেন এবং লুজার হবেন।
দ্বিতীয় জায়গা হচ্ছে মেষ রাশির জন্য সেভিংসের জায়গা। দেখুন, অর্থনৈতিক ক্ষেত্রে বৃহস্পতি এখানে বক্রি থাকছে এবং বৃহস্পতি বক্রি যে গতি যে ত্যাগ করছে ফেব্রুয়ারি মাসের চার তারিখে, তারপরে কিন্তু বৃহস্পতি আপনাকে আস্তে আস্তে একটু বেটার সিচুয়েশন দেওয়া শুরু করবে। আর্থিক ক্ষেত্রে, সেভিংসের ক্ষেত্রে আপনি যে লোন দেনার মধ্যে আটকে আছেন, ফেব্রুয়ারির পর থেকে বৃহস্পতি যে গতি নেওয়া শুরু করবে সামনের দিকে, অর্থাৎ ফেব্রুয়ারির চার তারিখে বৃহস্পতি যখন মার্গী হচ্ছে, তারপরে মোটামুটি আট দশ দিন যাবে, পনেরো তারিখের পর থেকে বৃহস্পতি কিছুটা গতি নেওয়া শুরু করবে এবং তখন থেকে কিন্তু আপনার ফাইন্যান্সের জায়গাতে কিন্তু লোন, ঋণ, ধার বাকি এগুলো পরিশোধ করার একটা অপরচুনিটি কিন্তু আপনি পাবেন। এটা আপনার জন্য কিন্তু মোটা দাগে একটা সাকসেসের জায়গা আমি দেখতে পাচ্ছি। কিন্তু আপনি মোটামুটিভাবে বৃহস্পতি যখন আপনার রাশির দ্বিতীয় ঘরে শেষের দিকে থাকবে অ্যাক্টিভ গতিতে, অর্থাৎ ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ের পর থেকে, তখন থেকে কিন্তু আপনি কিছুটা বেটার ফিল করবেন ফাইন্যান্সের জায়গাতে। আপনার ঋণ দেনা, ধার দেনা পরিশোধ করার কিন্তু অপরচুনিটি তখন তৈরি হবে। বাট আপনি কিন্তু মার্চ মাসের আগ পর্যন্ত বা মার্চ মাস পর্যন্ত কিন্তু ঋণ দেনা, ধার দেনা পরিশোধ করার তেমন কোনো বেটার অপশন পাবেন না। সুযোগ তৈরি হবে, স্কোপ তৈরি হবে, কিন্তু আপনি এটা করতে পারবেন না। এটা আপনাকে একটু সাবধান সতর্ক থাকতে হবে। কাউকে ওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে, কমিটমেন্ট করার ক্ষেত্রে একটু বুঝে শুনে করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি পানিশমেন্টের মধ্যে পড়ে যাবেন। দ্বিতীয় জায়গা হচ্ছে যে দেখুন, ব্যবসা চাকরির ক্ষেত্রে নিয়ে দেখুন, ব্যবসা চাকরির ক্ষেত্রে হলো বিজনেসের ক্ষেত্রে মেষ রাশির জন্য কিন্তু মোটা দাগে ভালো সময় যাচ্ছে না। গত বেশ কিছুদিন ধরেই যাচ্ছে না, দেড় বছরের মতন সময় ধরে যাচ্ছে না। রাহু আপনার দ্বাদশে থাকছে, সে এখান থেকে সরে যাবে। তারপরে কিন্তু আপনার লগ্নের উপর থেকে তার যে একটা নেগেটিভ দৃষ্টি এই গত দেড় বছর ধরে পড়ছে, বিশেষ করে গত বছর মে মাসের পর থেকে যে আপনি ঝামেলার মধ্যে পড়ে আসেন, এই ঝামেলার জায়গা থেকে কিন্তু আপনি কিছুটা হলে রেহাই পাবেন। আর একটা জায়গা হচ্ছে যে আপনার যে স্ট্যাটাস মেনটেন করার জন্য বা বিভিন্ন আনপ্রোডাক্টিভ কাজে আপনার খরচা হচ্ছে, আপনি লোক দেখানোর জন্য হোক, আপনি প্রয়োজনের জন্য হোক বা কম গুরুত্বপূর্ণ কাজের জন্য হোক, আপনার যে খরচা হচ্ছে, এই খরচার জায়গাটা থেকে কিন্তু আপনি বেরোতে পারছেন না। সেইটা কিন্তু রাহু এখান থেকে ট্রানজিট করার পরে পাবেন, কিন্তু সেটাও কিন্তু মে মাসে হবে, তার আগ পর্যন্ত হবে না। সুতরাং আমি বলবো যে সামনে একটা ভালো সময় আসবে, সামনের বছরে পঁচিশ সালের রাশিফলের ভিডিওতে আলোচনা করব, কিন্তু এখানে বলে দিচ্ছি আপনি এখন থেকে প্ল্যানগুলো করতে লাগুন এবং সেই অনুসারে চলতে লাগুন। দেখবেন যে আপনার ক্ষেত্রে এই যে যে ডিস্টার্বের জায়গাগুলো না, এর থেকে কিন্তু আপনি রেহাই পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার জন্য একটা বেটার অপরচুনিটি হিসাবে কিন্তু দেখা দিচ্ছে, বড় দাগেই কিন্তু দেখা দিচ্ছে। দ্বিতীয় জায়গা হচ্ছে কি যে আপনার কমিউনিকেশনের ক্ষেত্রে, ভাই বোনের রিলেশনের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু ডিস্টার্বের জায়গা কিন্তু এখন চলছে। মঙ্গল বক্রি থাকাকালীন চলবে, একদম ফেব্রুয়ারি মাসের তেইশ তারিখ পর্যন্ত মঙ্গল বক্রি থাকবে, তারপরে দুই তিন দিন যাবে, তারপর থেকে মঙ্গল আস্তে আস্তে গতি নেওয়া শুরু করবে, সামনে আগানো শুরু করবে, আপনার সমস্যাগুলো কমা শুরু করবে। তবে কর্কটে থাকবে জুন মাসের ছ তারিখ পর্যন্ত। এই ছ তারিখ পর্যন্ত কিন্তু মঙ্গল আপনাকে খুব ভোগান ভোগাবে। তা আমি বলবো জুন মাসের ছ তারিখ মানে পুরো মে মাস পর্যন্ত, বছরের প্রথম অর্ধেকটা পর্যন্ত কিন্তু আপনাকে খুব সংযত হয়ে সাবধান সতর্ক হয়ে চলতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি সমস্যায় পড়বেন। দ্বিতীয়ত হলো এরপরে কিন্তু মার্চের পরেই কিন্তু মার্চের শেষে সাতাশ তারিখে শনিদেব কিন্তু মীন রাশিতে চলে যাবে। That means আপনার কিন্তু শনির সাড়ে সাথে শুরু হয়ে যাবে। তো তার জন্য একটা প্রতিবন্ধকতা তৈরি হবে আপনার কর্মক্ষেত্রে, মানসিকতার ক্ষেত্রে, ফিজিক্যাল পার্টে। তো দেখুন শনি মঙ্গলের এই কম্বিনেশন মেষ রাশির জন্য আগামী পঁচিশ সাল যে ভালো যাবে সেই ধরনের কোনো সুযোগ কিন্তু আমি দেখছি না। তবে মনে হচ্ছে গত চব্বিশ সালের তুলে তুলনায় পঁচিশ সালটা কিন্তু মেষ রাশির আরও বেশি খারাপ যাবে আমার কাছে মনে হচ্ছে। সার্বিক বিষয়, বিশেষ করে ফিজিক্যাল পার্টে, আর্থিক পার্টে কিন্তু বেশ খানিকটা ডিস্টার্বের মধ্যে থাকবেন। উপরন্তু হলো মেষ রাশির জন্য পঁচিশ সালে এসে বিশেষ করে প্রথম ছ মাসে যদি আপনি একটু ক্যালকুলেশন করে চলেন, ফার্স্ট তিন মাসে আমি মার্চ এপ্রিল মার্চ মাস পর্যন্ত হিসাব করছি, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, এই কারণেই এই সময়টার হিসাবটা করা, যেন আপনি এই সময় সাবধান সতর্ক হতে পারেন, আপনি প্রতিকারগুলো নিতে পারেন, আপনি রেমেডিগুলো করতে পারেন, আপনার কাছের জানা জ্যোতিষীর পরামর্শ নিতে পারেন, সেই অনুসারে আপনি প্রস্তুতি নিতে পারেন এবং সেই অনুসারে আপনি পরবর্তী সময়গুলোর জন্য যেন অ্যাডভান্স হতে পারেন। দেখুন বিজনেসের ক্ষেত্রে, স্বপেশার ক্ষেত্রে কিন্তু মেষ রাশির জন্য কিন্তু একটু ডিস্টার্বের জায়গা থাকবে। যদিও শুক্রের এই সময় একটা ভালো ট্রানজিট থাকবে, আপনার সপ্তমপতি দ্বিতীয় পতি শুক্রের একটা ভালো ট্রানজিট থাকছে। শুক্র কিন্তু ইতিমধ্যেই আপনার একাদশে অবস্থান করে থাকছে, দ্বাদশ এবং লগ্ন দিয়ে ক্রস করে যাবে। তো সেই সময়টা আপনি কিছুটা বেটার ফিল করবেন, বিশেষ করে জানুয়ারি থেকে। হ্যাঁ, জানুয়ারি থেকে কিন্তু পাবেন। আঠাইশে ডিসেম্বরের পর থেকে কিন্তু আপনার কুম্ভে শুক্র গোচর করবে, সেখানে শনি থাকবে হ্যাঁ সাতাশ জানুয়ারি পর্যন্ত। আফটার দেন শুক্রের আরেকটা গতি থাকবে, শুক্র সামনের বছর কিন্তু বক্রগতি লাভ করবে, মীন রাশিতে গিয়ে বক্রি হচ্ছে শুক্র আর দোসরা মার্চ। তো সাতাশে জানুয়ারি শুক্র যে মিনে চলে যাচ্ছে না, সেইখানে গিয়ে সে কিন্তু একটা লম্বা সময় থাকছে তুঙ্গস্থ অবস্থায়। সে দোসরা মার্চ কিন্তু শুক্র সেখানে বক্রি হচ্ছে এবং তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ সালে সে কিন্তু ডিরেক্ট হচ্ছে। আফটার দেন সে সেখান থেকে বেরোবে। দেখুন জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এই সময় শুক্র কিন্তু আপনার দ্বাদশ ঘরে বক্রি অবস্থায় থাকবে, মার্গী গতিতে থাকবে, এরপরে সে এখান থেকে মেশে যাবে। তো শুক্র আপনার দ্বাদশে থাকাকালীন সময় শুক্রের ভিডিওতে আলোচনা করব, কিন্তু এইখানে একটা জিনিস দেখুন, আপনার কিন্তু এই সময় প্রচুর ঘোটা ঘোরাঘুরি ছোটাছুটি করতে হবে এবং সেই কাজের জন্য কিন্তু আপনাকে প্রচুর পানিশমেন্টের মধ্যে পড়তে হবে। ফিজিক্যাল পার্টে আর্থিক ক্ষেত্রে আপনি খরচা বেশি করবেন যারা, কিন্তু আপনি সেই অনুসারে আউটপুট পাবেন না, এটাকে কিন্তু আপনাকে আরও বেশি চাপে রাখবে। সুতরাং আমি একটা জিনিস এখানে বলতে চাই মেষ রাশির জাতক জাতিকাদের, যে আপনি এখনই আপনার প্ল্যানটা করুন। এখনই ডিসেম্বরের মাঝামাঝি সময় চলে এসছে, আপনি এখন থেকে প্ল্যান করুন, খাতা কলম নিয়ে বসুন, বসে আপনি সামনের সময় যদি আপনি বিজনেস করেন, ঘুরে ঘুরে কাজ করতে হয়, বিভিন্ন জায়গায় যেতে হয়, তাহলে আপনি সেই অনুসারে প্ল্যানিং করুন, কোথায় কোথায় যাবেন, কোথায় কোন জায়গাতে আপনার পোটেনশিয়াল জায়গা, কোন প্লেসে আপনার পোটেনশিয়াল জায়গা, সেই জায়গায় যাওয়ার আগে আপনি অবশ্যই নিশ্চিত হয়ে যান, কনফার্ম হয়ে যান যে আপনার অর্ডার হবে কি কাজ হবে, বা যে কাজে যাচ্ছেন তিনি থাকবেন কি না, তার সঙ্গে আপনার বিজনেস হওয়ার সম্ভাবনা কতটুকু, সমস্ত কিছুর বায়োডাটা কালেক্ট করে সেই সমস্ত তথ্য উপত্য সংগ্রহ করে তারপর আপনি সিদ্ধান্ত নিয়ে আগান। নতুবা দেখবেন যে আপনি যাচ্ছেন, সেই যে কাজের জন্য যাচ্ছেন সেই কাজটা হচ্ছে না বা সেইখানে সেই বিষয়টা হচ্ছে না, এইরকম অনেকগুলো চাপ কিন্তু আপনাকে এ সময় ভুগতে হতে পারে। এই জায়গাগুলো আপনাকে একটু দেখতে হবে। দু নম্বরে যে জিনিসটা দেখতে হবে যে লেনদেনের ক্ষেত্রে এ সময় তো বাকি করলে তো আপনার আর আদায়ই হবে না, এবছরে আদায় করাটা মুশকিল হয়ে যাবে, সাড়ে সাতি চলবে, আপনি আরও সমস্যায় পড়বেন। এবং আপনাকে উচিত হবে এই সময় কাগজ কলমে যে কাজগুলো আছে সেগুলো ঠিকঠাক করে চলা। আবার দেখুন সন্তানের ক্ষেত্রে বা যারা আপনার স্টুডেন্ট আছেন তাদের পড়াশোনার ক্ষেত্রে কিন্তু মার্চ মাস পর্যন্ত বেশ খানিকটা চাপে থাকবেন। এরপরে আস্তে আস্তে আপনার একটা লেজিনেস কমা শুরু করবে। আপনার ফিফথ হাউসে এখন শনির দৃষ্টি আছে, শনির দৃষ্টিটা সরে যাবে, তখন আপনার পড়াশোনার জায়গাতে কিছুটা বেটার ফিল করবেন। কিন্তু আপনাকে কিন্তু শত্রুতা জায়গায়, শারীরিক পার্টে দুর্ঘটনার জায়গায়, অ্যালার্জেটিক সমস্যার জায়গায়, হার্টের ব্লকেজেসের জায়গায়, বিশেষ করে যারা ফোর্টি ফাইভের উপরে বয়স যাদের আছে তাদের জন্য কিন্তু এই সময় অত্যন্ত সাবধান সতর্ক হতে হবে। আর এই সময় আরেকটা জিনিস হলো গিয়ে যে আপনার লাইফ পার্টনারের সঙ্গে কিছু ছোটোখাটো বিষয় মতের অমিল আসা, এই জিনিসগুলো কিন্তু আপনাকে ভোগাতে পারে। পরের জায়গাটা নিয়ে আলোচনা করব বিদেশ ভ্রমণের ক্ষেত্রে বা দূর ভ্রমণের ক্ষেত্রে। দেখুন ভ্রমণের জায়গাতেই এখন মোটামুটিভাবে আপনার জন্য বেটার থাকলেও সামনের সময়টাতে শনির ট্রানজিটের পরে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। শনির বাৎসরিক আলোচনা করব, কিন্তু এখনকার সময় কিন্তু আপনার মার্চ মাস পর্যন্ত ঘোরাঘুরির জায়গাতে তুলনামূলক আউটপুট পাবেন। বেড়াতে যাওয়ার জন্য আগে বুঝে শুনে যাবেন, পকেটের অবস্থাটা বুঝে নিয়ে যে আপনি পরের সময় এগুলো কীভাবে চলবেন। অনেকে কিন্তু লোন টোন করে ধার বাকি করে ঘুরতে যাওয়া, বেড়াতে যায় বা ফেসবুকে বা বিভিন্ন জায়গাতে ইনস্টাগ্রামে ছবি দেওয়ার জন্য সেখানে যায়। তাই আমি বলবো এই ধরনের কেসগুলো অ্যাভয়েড করুন বিজনেসের জন্য, বা কোনো ট্যুর যদি আগের থেকে কোনো প্রতিষ্ঠান থেকে শিডিউল করা থাকে, সেটা যদি আপনার বিজনেসের বা ব্যক্তিগত এই ধরনের সমস্যা না থাকে তাহলে যেতে পারেন, অন্যথায় কিন্তু আপনি ভুগবেন। আর কেতু কিন্তু মে মাস পর্যন্ত একেবারেই থাকবে এখানে, মে মাস পর্যন্ত। তো মে মাস পর্যন্ত কিন্তু শত্রুত জায়গা খুব আকারে থাকবে এবং তারপরে যেই মে মাসে রাহু কেতু ট্রানজিট হবে তখন কিন্তু শত্রুত্ব জায়গায় কিছুটা কমবে। আপনি বন্ধু এবং শত্রুর তফাৎ করতে পারবেন, বুঝতে পারবেন কারা প্রকৃত বন্ধু ছিল, কারা প্রকৃত বন্ধু বেশে শত্রু ছিল, সেটা আপনার কাছে উন্মোচন হবে। এবং আপনার ফ্যামিলি, পার্টনার, বন্ধু বা অন্য সব জায়গাতেই আপনি এটার একটা সত্যি সত্যি রেজাল্ট বুঝতে পারবেন। প্রেম বিবাহ দাম্পত্য জীবন নিয়ে আলোচনা করব। প্রেম বিবাহ দাম্পত্য জীবনে কিন্তু কিছু আপ ডাউন সিচুয়েশন চলবে, এই সময়টা খুব একটা ভালো যাবে না। মোটের উপরে মঙ্গলের ট্রানজিট না হওয়া পর্যন্ত, সিংহ রাশিতে ট্রানজিট না হওয়া পর্যন্ত আপনার জন্য কিন্তু বেশি একটা সুবিধার সময় যাচ্ছে না। এই সময় বিজনেসের ক্ষেত্রে বিজনেসের পার্টনার, অন্য কলিগ, চাকরির ক্ষেত্রে তারা যেমন আপনাকে চাপে রাখবে, তেমনি ফ্যামিলি মেম্বার, বিশেষ করে আপনার স্পাউস বা আপনার হাজব্যান্ড কিন্তু আপনাকে সেই ধরনের একই রকম চাপের মধ্যে কিন্তু আপনাকে ভোগাবে। এই একটা জায়গা আপনাকে একটু ঠান্ডা মাথায় ধীর স্থির হয়ে চলতে হবে এবং সেই মতন করে আপনার প্ল্যানিং করে চলতে হবে।
গাড়ি যানবাহনের চলার ক্ষেত্রে, কেনার ক্ষেত্রে বলবো এই বছরটা আপনার জন্য সুবিধাজনক না। ট্রান্সপোর্ট বা ক্রয় করার জন্য বা বিক্রি করার জন্য যারা বিজনেসের সঙ্গে যুক্ত তাদের জন্য একটু সাবধান সতর্ক হয়ে চলা দরকার। নতুন জায়গা, নতুন লোক, নতুন পরিবেশ একটু বুঝে শুনে চলা দরকার, আদারওয়াইজ কিন্তু আপনি সমস্যায় পড়বেন। বিশেষত মে মাস পর্যন্ত কিন্তু মঙ্গল আপনার কর্কটে থাকছে, নিচস্থ অবস্থায়, লগ্ন রাশির অধিপতি অষ্টমপতি চতুর্থ থাকবে। এই সময়টা আপনার জন্য মোটের উপরে শুভকর সময় না। এই সময় কোনো পুরনো গাড়ি যারা কেনা বেচার কাজ করেন কেনার আগে বুঝে শুনে কিনবেন, না কিনতে পারলেই ভালো। বিশেষ করে নিতান্ত না হলে ফেব্রুয়ারি মাস পর্যন্ত, তেইশ তারিখ পর্যন্ত, তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত একদম স্টপ রাখাটা আপনার জন্য বুদ্ধিমানের হবে। এই সময় নতুন করে টাকা পয়সা না লাগানোটাও কিন্তু আপনার জন্য বুদ্ধিমানের কাজ হবে। পঁচিশ সালে তো বটেই, কিন্তু মে মাস পর্যন্ত, মার্চ মাস পর্যন্ত কিন্তু রাশিফলের আজকের আলোচনায় আমি বলবো মেষ রাশির জন্য কিন্তু অনেক ভালো কিছু থাকছে না, আর নেগেটিভ সংবাদই বেশি থাকবে। এর ভিতরেও কারোর কারো কিছু সুবিধা হবে, কারণ প্রত্যেকের জন্মকালীন চার্ট তো আমার জানা নেই, এটা একটা গড়পড়তা হিসাব, সেই হিসাবে আমি বলে দিচ্ছি। সাধারণত বড় গ্রহদের ট্রানজিটের কারণে ফলাফলগুলোর মুখ্যত ঘটনা ঘটে, কিন্তু ছোট গ্রহদের বা টিনি প্ল্যানেট যারা দ্রুত মুভমেন্ট করে তারা দ্রুত ফল দেয়, র্যাপিড ফল দিয়ে থাকে, কিন্তু শর্ট টাইমের হয় আর কি। তো সেই হিসাবে কিন্তু মঙ্গল এখন বক্রি আছে, তার মানে সে বড় প্ল্যানেটের মতনই ফল দিচ্ছে এবং আপনার রাশি লগ্নের অধিপতি অষ্টমপতি সে কিন্তু বক্রি অবস্থায় থাকছে, নিচস্থ অবস্থায় থাকছে। সব কিছু মিলে মেষ রাশির জন্য কিন্তু এই সময়টা খুব সাবধান সতর্ক থাকা দরকার, এটা কিন্তু ভালো সময় যাবে না। ট্যুর ট্রাভেল করার আগে, গাড়ি কেনার আগে, গাড়িতে চড়ার আগে সব কিছু চেক আপ করে নেবেন। যদি কোথাও যেতে হয়, দূরে কোথাও যেতে হয়, অবশ্যই এই মঙ্গল কর্কটে থাকাকালীন সময় আপ টু বক্রি অবস্থায় অর্থাৎ তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত খুব সাবধান সতর্কতাভাবে চলতে হবে, আদারওয়াইজ কিন্তু ভুগবেন। বিশেষ করে কোথাও গেলে সেটা বিকল্প আসার উপায়গুলো কি, রিটার্ন আসার উপায়গুলো কি, সেই ব্যাকআপটা রেখে তারপর যাবেন, আদারওয়াইজ আপনারা কিন্তু ভুগতে পারেন। মোটামুটি এই ছিল মার্চ মাস পর্যন্ত মেষ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে দু হাজার পঁচিশ সালে, তাই নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করলাম। এর বাইরে যদি কোনো কিছু প্রশ্ন থাকে জানা থাকে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করবো সেই নিয়ে অনুষ্ঠান করতে বা উত্তর দিতে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের অনুষ্ঠানে আবার দেখা হবে। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি।